আর পরেরটা আয়রনিক।
কনক্লুশনে আসি, সেটা হচ্ছে সব প্রেম সুন্দর,
তবে সুফি ভাই, এই ছেলেদেরকে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যে সবসময় মেয়েদের কাছ থেকে খ্যাত এবং স্টুপিড এই দুইটা শব্দ শোনার জন্য প্রস্তুত থাকবা।
এবং এই দুইটা শব্দ শোনো নাই মানে তোমরা নিরাপদ না।
একদমই না, একদমই না,
তাহলে আমি মেয়েদের ক্ষেত্রেও একটা জিনিস বলি, সবসময় হাজব্যান্ডদের কাছ থেকে কিংবা বয়ফ্রেন্ডদের কাছ থেকে তুমি তো খ্যাটখ্যাট করো কেন, এত ঝগড়াইটটা কেন, এই এই জিনিসটা শোনার জন্য প্রস্তুত থাকবা। তুমি যদি শান্তশিষ্ট নমনীয় একটা মেয়েও হও, তারপরও তোমাকে বলবে তুমি এত ঝগড়াইটটা কেন, এত ঝগড়া করো কেন, ঠিক আছে?
না, এই ব্যাপারে আমার কোনো মতামত নাই, কারণ চাকরি আমারও করে খেতে হবে, ঘর আমারও বাঁচাতে হবে, সব বিষয়ে মতামত দিয়ে নিজের ঝুঁকি নেওয়া কি মানে হয়, তাই না? এটা বুঝে নেওয়া যায়, সবাই বুঝবে, ছেলেরা বুঝে যাবে অটোমেটিক। হ্যাঁ বলেন বলেন বলেন।
সুফি ভাইয়ের এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট গল্প বলি। এক দেশে রাজা সমস্ত প্রজাকে ডেকে বলেছেন যে দুইটা লাইনে দাঁড়াও, একটা লাইন করো যারা বউকে ভয় পাও, আর একটা লাইন করো যারা বউকে ভয় পাও না। রাজ্যের সকল পুরুষ একই লাইনে দাঁড়িয়েছে, বউকে ভয় পায়, একজন শুধু অন্য একটা লাইনে। রাজা বলল যে ডেকে নিয়ে এসে এই লোকটাকে সংবর্ধনা দাও, আমি অন্তত একজন সাহসী লোক পেয়েছি যে বউকে ভয় পায় না। গিয়ে সংবর্ধনা দিয়ে তাকে বলা হলো তুমি অভিজ্ঞতা বলো, কেন তুমি তোমার স্ত্রীকে ভয় পাও না? বললো কে বললো ভয় পাই না? তুমি যে আর এক লাইনে দাঁড়িয়েছো। মানে না, আসার সময় আমার বউ বলে দিয়েছে খবরদার সবাই যেদিকে যাবে ওদিকে যাবি না।
এবং যারা ভবিষ্যতে স্বামী হতে যাচ্ছ তাদেরকেও বলি, সেটা হচ্ছে স্ত্রীকে ভয় পাওয়া প্রকৃত বীর পুরুষের লক্ষণ। মানে সেই বেটা শুধুমাত্র ভীতুই না, বেকুবও যে বউকে ভয় পায় না। হ্যাঁ, নিশ্চয়ই ভয় পায়। এ বললে মাইক দিলে এখনো বলবে, বউয়ের কথার বাইরে আমি এক পাও চলি না।
অসম্ভব।
কি বুদ্ধিমান লোক বউয়ের কথার বাইরে চলে না, সবসময় বউয়ের কথা শোনে, একটু ইচ্ছা মতো নিজের মতো করে শোনে, বাট বউয়ের কথা শোনে আর কি। এনিওয়ে, আমরা এই সেশনের কনক্লুশনে কি আসলাম? সব বয়সের সব ধরনের প্রেমই সুন্দর। আমরা আজকে আলোচনা শেষ করব। তোমাদের সাথে ভীষণ মজা হলো, সবাই সবাই মিলে মজা করলাম। এরপরে আরেকটা মজা হবে, সেটা হচ্ছে আমাদের গান বাজনা।
কি হলো? আচ্ছা, আমাদের গান বাজনা হবে, সেই সেশনে এখনই চলে যাব। যাওয়ার আগে একটা অনুরোধ, সেটি হচ্ছে এখানে সবাই আমরা এক পরিবারের মানুষ, গান বাজনা হবে, এখানে নাচ হবে। তোমরা সবাই একটা বিষয় আমাকে কথা দেবে, সেটা হচ্ছে যেন আমাদের কোনো দুর্নাম না হয়, ঠিক আছে? হ্যাঁ, যত খুশি মজা করবে, যত খুশি নাচবে, গাইবে, চেঁচামেচি করবে, কিন্তু আমাদের যেন কোনো দুর্নাম না হয়, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ তোমাদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আজকে আমাদের আগত প্রত্যেকজন অতিথিকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনারা আবার আসবেন, আমাদেরকে আবারও ইন্সপায়ার করবেন, এবং আপনাদের বা আপনারা যত বেশি আমাদের মাঝে আসবেন আমরা আরও বেশি আলোকিত হব, আমরা আরও বেশি ভালো মানুষ, বড় মানুষ হতে পারবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, একটু বসতে অনুরোধ করছি। আমাদের আলোচনা সভার শেষ পর্যায়ে ছোট্ট একটু আনুষ্ঠানিকতা আছে। আমাদের মাঝে উপস্থিত আছে কুষ্টিয়া জেলা ছাত্রলীগের সভাপতি তুষার ভাই, হিরণ ভাই তো আছে, কলেজ ছাত্রলীগের সভাপতি আছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ছোট্ট আনুষ্ঠানিকতায় ফিরে যাচ্ছি। আমরা এ পর্যায়ে অতিথিদেরকে গুরুকুলের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানাবো। ক্রেস্ট তুলে দেবেন গুরুকুল প্রমুখ সুফি ফারুক ইবনে আবু বকর স্যার। আমি রোভার স্কাউটের সদস্যদেরকে অনুরোধ করছি, স্যার প্রথমে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথি শাহরিয়ার বিন লিন স্যারকে। আমাদের সম্মানিত অতিথি সম্মানিত অতিথি শাহরিয়ার বিন লিন স্যারকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের গুরুকুল প্রমুখ সুফি ফারুক ইবনে আবু বকর স্যার। বৃষ্টি সরে আসো। এ পর্যায়ে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথি পাবেল শাহরিয়ার স্যারকে গুরুকুল প্রমুখ। পাবেল শাহরিয়ার স্যারকে ক্রেস্ট তুলে দিচ্ছে গুরুকুল প্রমুখ স্যার। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের আকর্ষণ, আজকের অনুষ্ঠানে আমরা সবাই মজা করেছি যাদের নিয়ে, সেই তারকা দম্পতি নওশিন হিল্লোল আপাকে ক্রেস্ট। আসলে ভয় পেয়ে গেছি, আমিও বৌদিকে মনে হয় ভয় পাই, একটু একটু ভয় পেয়ে গেছি মনে হয়। তো প্রথমেই আমি আমি ভয়টা কাটানোর জন্য ক্রেস্ট তুলে দিতে বলছি নওশিন আপাকে। নওশিন আপাকে ক্রেস্ট তুলে দিচ্ছে আমাদের গুরুকুল প্রমুখ সুফি ফারুক ইবনে আবু বকর স্যার। এ পর্যায়ে আমাদের আরেক সম্মানিত অতিথি হিল্লোল ভাইকে ক্রেস্ট তুলে দিচ্ছেন গুরুকুল প্রমুখ সুফি ফারুক ইবনে আবু বকর স্যার। এ পর্যায়ে আমি মঞ্চে ক্রেস্ট গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি গুরুকুল নবীনবরণ বিদায় অনুষ্ঠান বিদায় অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক M A Masum sir. M A মাসুমকে crest গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ক্রেস্ট গ্রহণ করছে গুরুকুল প্রমুখ সুফি ফারুক ইবনে আবু বকর স্যারের কাছ থেকে। আজকের অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক M A Masum sir crest গ্রহণ করতে আসছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইলেকট্রিক্যাল ট্রেড প্রধান রাষ্ট্র শারমিন।